হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার চ্যানেল তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এখান থেকে ব্লগটা শুরু করলাম। আজকে তো খুবই ভালো দিন, আজকে রাখি পূর্ণিমা। আর সকালে বৃষ্টি হচ্ছিল, তারপর বৃষ্টিটা থেমে গেছে। এখন দিদি কাজ করে চলে গেছে, এখন কাপড় জামাগুলো মেলবো। কেন আজকে কাচতে দিইনি, কালকেই কাপড় মানে কাচাকুচি করেছিল, সেই কাপড় জামাগুলো পুরো ভেজা, এখন আমি মেলবো। আর মেয়ের স্নান হয়ে গেছে, মেয়ে ওর মেজো জেঠুর দুই ছেলেকে মানে রাখি পরিয়ে এসছে। এখন বড় জেঠুর বাড়িতে যাচ্ছে দাদাদেরকে পড়াতে, ভাইপোদেরকে পড়াবে, বোনকে পড়াবে, দুটো বৌদিকে পড়াবে। আর এখন আমি তো মেয়ে যাচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ার করি। মনা সব কিছু রেডি করে নিয়েছে, মনা এখন বেরোচ্ছে ওর বড় জেঠুদের বাড়িতে। সাবধানে যাস, কারণ এখানে জল, ঘুরে যেতে হবে। আর একজন বসে আছে, দেখো আবার কালো হয়ে গেছে, আবার এইগুলো সব এখন আমাকে তুলতে হবে। কালো হয়ে গেছে আর হালকা হাওয়া হচ্ছে, এখন ভালো লাগে। আবার কাপড় জামা তোলো, আজকেরও মনে হয় শুকাবে না, আবার কালকে মেলতে হবে। দেখো সব ভেজা।
ও গোল যাচ্ছে কেন?
এই দেখ, এটা আমি বাবাকে খাইয়ে দিচ্ছি, তুই তো আর খাবি না। কি দেখছিস?
তুই একটু খা।
আমি এখন খাবো না, আমি এখন সবাইকে পড়ানো বাকি আছে।
ওকে যখন রাখিটা ছোঁয়াবো ওকে একটু মিষ্টি দিবি।
এই তো আমি।
তুই কেন দিবি? ওই দেখ,
আমার থেকে দিবি।
একবার দিলে কিন্তু স্টার্ট করবে।
হ্যাঁ, নমস্কার করতে হবে।
আশীর্বাদ কর,
ভালো থাক।
কার শুনতু রেখে দিবি এটা, এনে ধর, এটাও ধর, এনে
ওই একটাই আমার, ওই একটা অলরেডি ঘেটে ঘাট করে
রেখে দাও এবার।
মিষ্টি খাওয়া একটুখানি দেখ কিরম করে, ওরকম করে একটুখানি ভেঙে দে, নাহলে ফুটাস করে মুখে ঢুকিয়ে দেয়।
ওটাই দিয়ে দে।
এই যে টাটা।
ঠিক আছে, টাটা।
হ্যাঁ, রাত্রিবেলা পর্যন্ত।
তোমার তো এমনি পড়ানো, তোমাদের খেয়ে দিলে তো কোনো কিছু নেই।
আমি তো কিছুই কিনতে যাইনি, এটা কি পড়ানো হচ্ছে?
রাখি ভিডিও করতে বলে।
সোজা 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 বসো।
এই বিড়ালে খেয়েছে, ছাপটি নেওয়া হচ্ছে।
দুটো একসাথে করা যাচ্ছে না, শঙ্খ বাজানো আর ভিডিও। ঠিক করে বাবু হয়ে বসো বাবাই।
হ্যাঁ ঠিক আছে।
পড়াবো পড়াবো, দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া না, হাতে নামো, হাতটা সরিয়ে আনো, সরিয়ে আনো।
আর নোংরা করতে হবে না। কি করছো?
এই নাও,
দেখো একটু রাখিটা দেখাও বাবাই ঘুরিয়ে।
এই নাও, তুমি তো ফুল দিয়ে দাও হাতে নাও, ঠিক আছে? একটু জল খাওয়াই, একটু জল খাওয়াই,
thank you বলো বাপিকে।
Thank you বলো বাবিকে।
খাও একটু খাও, ঠিক আছে?
বাবি আন্টিকে thank you বলো।
দেখো মানুষকে কীরকম হয়রানি করা, এমন কালো হয়ে গেল মেঘটা। প্রত্যেকটা মানুষ তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো তুলে নিল, আমিও তুলে নিলাম, যেরকম ওয়েদারটা করেছিল। সব তুলে নেওয়ার পরে দেখো তুলে নিয়েছি গামলার মধ্যে, সব তুলে নেওয়ার পরে দেখো এখন ঝিরিঝিরি বৃষ্টি হয়ে বন্ধ হয়ে গেল। আর মেয়ে আবার স্নান করলো, সকালবেলা তাড়াহুড়ো করে স্নান করে তো দাদাদেরকে সব পড়ালো, বৌদিদের পড়ালো, ভাইপোকে পড়ালো, বোনকে পড়ালো। আবার বাড়িতে আসলো, একটু রেস্ট নিয়ে তারপরে বলছে মা গরম লাগছে, তা আবার স্নান করলো। স্নান করে রেডি ফেডি হয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তারপরে আবার রেডি টেডি হয়ে বেরিয়ে গেল। এখন তোমাদের দাদাভাই এখনও আসেনি, মনা 12:40-এ বেরিয়ে গেল। আর আমি এখন কচুটা কাটি, আর মাছ হবে, মাছের আলু টালু টমেটোগুলো কাটি। মেয়ে আমার দিদির বাড়িতে চলে গেছে, আর সঞ্জু শালিও এসে গেছে। ওরা এখন বসে বসে টিভি দেখছে। রূপসা এখন ঢুকলো, আর পূজা হচ্ছে ওর পিসির সঙ্গে কথা বলছে, আর ওইদিকে রান্না হচ্ছে।
থাক, এই যে
আমার পরের লাইনটা বলবো না।
আবার এইগুলো মেলে আসি, আকাশ পরিষ্কার হয়ে গেছে, মেলে আসি। এই কাজের দেরি হয়ে যায়, এই তোলরে মেলোরে ভালো লাগছে না। মেজো যা পুজো দিয়ে প্রসাদ দিয়ে গেল। আজকে তো রাখি পূর্ণিমা, আমরা আবার দীক্ষা নিয়েছিলাম, সেই পূর্ণিমাতে তো সিন্নি দিতে হয়। আবার বলেছিল যে সিন্নি দিলে দেবে, নাহলে ফল প্রসাদ বা মিষ্টি দিয়ে পুজো দেবে। তো উনি মিষ্টি দিয়ে পুজো দিয়েছিল, দিয়ে গেল। আর এদিকে দেখো ওই দিকটা না কি মেঘ করেছে, ভাবছি কি মেলবো না মেলবো না, কিন্তু আবার কি করবো মানে কুলকিনারা পাচ্ছি না। তো ওই দিকটা খুব মেঘ করে আছে। তো দাদাভাই চলে এসছে, আর ও দেখো কিভাবে চিৎকার করছে দেখো। দাদাভাইও রাখি পরে এসছে, বাজারে দিদি পড়ায়। ওর জন্য এনেছে, এবার ও খাচ্ছে।
আরতি।
এবার বল কি
মিষ্টি খাবে না বলে কিন্তু আমি
প্রথমে একটা ফাঁকি মার।
আর একটা নিয়ে নাও ওখানে কেকের প্যাকেট।
এরা বড্ড বাজে।
এই দুটোর মুখটা।
ডোডোর মুখটা
ও বাবা,
এ বাবা,
পাগল হাগা শুরু করেছে,
ডোডোর মুখটা দেখে না, মুখটা
ওর খুলছে না, করেই ছাড়বো।
সঞ্জুকে মিষ্টি দিয়েছিস?
আমার দিয়েছে দিয়েছে আমার বেশি
আমাকে দিলি না।
এই এবারে লাইন দিয়ে প্রণাম।
না,
এই কালো
ও
এই পায়ে হাত দিয়ে প্রণাম করেছিস সবাই? না, তুই
তাড়াতাড়ি।
মা গো, ওরে বাবা রে।
এই এই এই
ঠিক আছে, ভালো থাক।
মিষ্টি কেউ সব গায়ে
এইবারে মঞ্চে নামছে পায়েল। উলু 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 উলু।
বললাম না, এরা রাখি পরাবে ভাড়া একদম।
উলু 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 উলু। উলু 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 উলু। উলু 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 উলু।
পেঁয়াজের মতো।
এই আমি ভিডিও চালু করেছি। হ্যাঁ করেছি। এই ওই গানটা কি? ধাগো সে বাধা, ধাগো সে বাধা, ব্যাকগ্রাউন্ডে গান।
হেভি জামা।
एहसास दिल के रिश्ते का।
এই এটা পেপার বলে যেন পাত্র দিস না, তোর বাবার খাবার আছে।
ও আচ্ছা, ভাগ্যিস বল।
তাহলে এই পাতলা দিত।
হ্যাঁ, সাড়ে
এই এইটা ফোকাসে তোল।
নাও ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
এই তো ফোকাস। এটা কি
এই আমি বলবো,
কালো জাম?
এই আমি বলি,
এই দাঁড়াও, আমি সবাইকে দিয়ে নেবো।
বাবা জলটা এমন ভাবে
এই জল।
বিচন খাবে মিষ্টি দিয়ে বেসন দিয়ে মরবে রে তোরা, চুপ কর একটু।
এই
দাঁড়া দাঁড়া, এদিকে দাঁড়া, পা দাও।
প্রণাম, যেন বিয়েটা তাড়াতাড়ি হয়, বা যেন বিয়েটা তাড়াতাড়ি হয় আর আমরা খাবার দাবার খেতে পারি। উলু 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 করছি।
এই ভিডিও করবি।
আগে
সব সাইলেন্ট হয়ে গেলে আমার বেলা কি ব্যাপার?
তুই একটু সিরিয়াস ভাবে রাখি দিচ্ছিস তো।
জল বাবা, জল বলছে তাতেও হাসছে।
বাবা,
এবার সঞ্জু কাকা আশীর্বাদ দেবে, 50টা বাচ্চা হোক।
কি বাবা,
বেশি বলে ফেলে। দেখি আমাদের দাদাগুলোর মুখগুলো।
একটা বান্ধবী পড়েনি।
মনে হয় বান্ধবী রাখি পরিয়ে দিয়েছে। এই ভাইগুলো একটু তাকাও দেখি এইদিকে। এই যে, এই যে।
আমি স্নান করে উঠলাম, এবার আমি ঠাকুর ঘরে ঢুকছি, পুজোটা দেব। ফুল তোলা হয়ে গেছে, তোমাদের দাদাভাই স্নান করে আমাকে ফুলটা তুলে দিয়েছে। এবার আমি পুজোটা দিয়ে নিই। আমার পুজো দেওয়া হয়ে গেছে, তুলসীতলায়ও দেওয়া হয়ে গেছে, প্রণাম করা হয়ে গেছে।
তোরা একটু পিছিয়ে বস।
তাকাও সবাই, একটু তাকাও।
যেতে তো আসতে সমস্যা হবে। একটু পিছিয়ে বস তো বাবাই, এইটা একটু পিছিয়ে
এবার তোমার দেখাই দাও। এই যে, ওই যে আরেকজন আসছে।
এটা কি এরা?
কেমন হয়েছে বলো খেয়ে।
ভালো।
এই প্লেটগুলো আছে দেখিস।
আমাকে পেঁয়াজ দাও, পেঁয়াজ।
এই স্যালাড অল্প অল্প করে দে, এক গাদা করে দিতে হবে না।
আবার কি জানি
স্যালাড বেশি খায়।
না, নষ্ট করলে আমি মাথায় ঘাটটা মারবো, যার পাতে কি দেখবো যে নষ্ট।
এই সবাই খেয়ে রিভিউটা দাও।
খুব ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে।
এখন আমাদের দুপুরের লাঞ্চ হচ্ছে বিকালে 4টে বাজে।
আমি কাটিং করলাম, আমি ভাজলাম, ও ম্যারিনেট করেছে বলে ওর ক্রেডিট।
এই
আমি তো রেসিপিটা করলাম।
তারপর আমাদের পড়ে গেল রাইস।
গল্প দেয়।
ও আচ্ছা, এই যে, এই যে কেমন?
তরকারিটা গল্প দিচ্ছে দুজনের মাথা থেকে দিতে হয়।
এখন খাওয়া দাওয়া করবো। আজকে তোমাদের দাদাভাই আর আমি খাবো, মনা তো ওর বড় মাসির বাড়িতে খাওয়া দাওয়া করবে। তা খাওয়া দাওয়ার আগে তোমাদের রেসিপিগুলো দেখিয়ে দিই। দুরকম মাছ আর ভাত। খাওয়া দাওয়াটা সেরে নিই। এখন বাজে 5:30। কী জোর বৃষ্টিটা এলো আর বৃষ্টি হচ্ছে। আমি আস্তে আস্তে গেটটা খুলছি কেন, আমি দেখছি আমাদের বিড়ালটা কোথায়। আর আস্তে আস্তে না খুললে ওর লেগে যেতে পারে। দেখছি আমাদের সিঁড়িতে বিড়ালটা নেই, জানি না কোথায় আছে। আর ভালোই বৃষ্টি হচ্ছে, একদম কালো হয়ে গেছে। খুব জোরেই এসেছিল, খুব জোরেই হলো। আর এখন মোটামুটি হচ্ছে, কিন্তু খুবই কালো হয়ে গেছে। মনে হচ্ছে এই বৃষ্টিটা এখন থামবে না। আবার জোরে এসেছে, দেখেছো? আরও আবার জোরে আসলো। আর মেয়ের সঙ্গে এই 5টা মানে 22 হবে, 20-22 হবে কথা বললাম। বললাম যে এই সন্ধ্যা 6টা এরকম সময় বেরিয়ে আসবি মাসির বাড়ির থেকে, কেন আমার একটু যাওয়ার কথা ছিল সেলাই বাড়িতে। গেলে একেবারে মনার আমি চলে আসতাম সেলাই বাড়িতে, কিছু সেলাই নিয়ে আসার কথা ছিল আর দিয়ে আসার কথা ছিল। মানে এই ওয়েদারে আর যাবো না, তুই বরঞ্চ 6টা এরকম সময় বেরিয়ে আসিস। বললো আচ্ছা মা। ঠিক আছে, কি জোরে বৃষ্টিটা আরও জোরে আসলো, ঠিক আছে, আরও জোরে আসলো। কি জোরে জোরে আওয়াজ হচ্ছে, বলা যায় না। আবার এক্ষুনি আবার লোডশেডিং হয়ে যেতে পারে, বিদ্যুৎ চমকাবে কি বাজ পড়বে জানি না। কি জোরে হচ্ছে দেখেছো? কালকে তো ব্লগটা শেষ করিনি, আর কালকে মনাকে আসতে দেয়নি সবাই, সেই জন্য মনা আজকে সকালবেলা ওর বৌমনি টিফিন করে দিয়েছিল, টিফিন খেয়ে তারপরে মাসিদের বাড়ির থেকে এসছে। মনা 11টার সময় চলে এসছে। এসে মনা স্নান টান করে নিয়েছে, সব কিছু ভেজা বলে তাই আমার নাইটিটা পরেছে। এবার স্নান করে মনা মানে আসলো, এসে আমার কাছে বসেছে, আমার সঙ্গে কথাবার্তা বলছে। আর আজকে এখানেই ব্লগটা শেষ করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে দিও, আমার পাশে থেকে। পরের ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। শুভরাত্রি।